আমার এখানে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের ট্রফি কালেকশন,
এইখানে আপনারা আপনাদের পছন্দ মতো অনেক ধরনের মেডেল পেয়ে যাবেন।
সব ধরনের ক্লাবের প্লেয়ার এডিশন জার্সি থেকে শুরু করে নর্মাল কোয়ালিটি, যে কোনো ধরনের বাচ্চা থেকে শুরু করে প্রফেশনাল প্লেয়ার পর্যন্ত যে কোনো সাইজের বুট কিন্তু আমার এখানে অ্যাভেলেবেল পাবে।
এবং ক্রিকেট খেলার যাবতীয় সকল সরঞ্জাম এখানে পাচ্ছেন। আবার আপনারা আপনাদের পছন্দ মতো এখানে সকল ধরনের বুট পাচ্ছেন।
তার ভিডিও দেখার মাধ্যমে যারা আসবেন অবশ্যই তাদের জন্য একটা গিফট থাকবে।
প্রিয় ভালুকাবাসী, আসসালামু আলাইকুম। এখন থেকে আপনারা ভালুকাতেই পাচ্ছেন প্রফেশনাল সকল ধরনের খেলাধুলার সরঞ্জাম, যেমন ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন এবং আরো যত খেলাধুলা রয়েছে সকল জিনিসপত্র এখন থেকে ভালুকায় পাচ্ছেন। ভালুকার খেলাপ্রেমী প্লেয়াররা এতদিন ময়মনসিংহ, ঢাকা এবং মাওনার খেলাঘরের উপর নির্ভরশীল ছিল। তো এখন থেকে আমাদের ভালুকাতেই আপনারা পাচ্ছেন প্রফেশনাল খেলাঘর, যেখানে আপনারা আপনাদের মন মতো এবং পছন্দের সকল ধরনের সরঞ্জাম পেয়ে যাবেন এবং আপনারা এই খেলাঘরটিতে বিশ্বাস রাখতে পারেন। অবশ্যই আপনারা আপনাদের পছন্দের জিনিসগুলো এখানে পাবেন। এইখানে আপনার যে কোনো বাজেটের সকল ধরনের খেলাধুলার সরঞ্জাম ক্রয় করতে পারবেন। এখন এক নজরে আপনাদেরকে সম্পূর্ণ খেলাঘরটা ঘুরে দেখাই। শুধু ফুটবলারদের জন্য না, এখানে ক্রিকেটারদের জন্য রয়েছে দারুণ অফার। এখানে আপনারা আপনাদের ক্রিকেটের জন্য যাবতীয় সকল সরঞ্জাম পাবেন, যেমন এখানে রয়েছে ট্রাউজার এবং জার্সি ক্রিকেটে এবং ফুটবলের অনেক অনেক জার্সি, যা আপনারা আপনাদের মন মতো পছন্দ করে নিতে পারবেন। এবং এখন আপনাদের সাথে পরিচয় করে দিব আশিক ভাইয়ের এবং এই দোকানের লোকেশন কোথায়, কোন জায়গায় অবস্থিত। তো এখন আপনাদের সাথে পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, তুমি কেমন আছো?
ভাই, আপনার দোকানের লোকেশনটা দেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে ভালুকা Hridoy super market, city garden রেস্টুরেন্টের নিচতলা, গ্রাউন্ড ফ্লোর। আর যে কোনো রিক্সাওয়ালা বলেন বা ভালুকার যে কোনো লোকাল আনলোকাল যারা আছে, যে কাউকে ভালুকা হৃদয় সুপার মার্কেট বললেই একদম সরাসরি দেখাই দিতে পারবে।
এখন আপনাদেরকে দেখাই প্লেয়ার এডিশন প্রিমিয়াম কোয়ালিটির সকল ধরনের জার্সি।
এগুলো সব premium quality player edition jersey. সব ধরনের ক্লাবের, যে কোনো ক্লাবের, আপনি যে ক্লাবেরই ফ্যান হন না কেন, সব ধরনের ক্লাবের প্লেয়ার এডিশন জার্সি থেকে শুরু করে নর্মাল কোয়ালিটি, যে কোনো ধরনের মিডিয়াম কোয়ালিটি, তবে সবকিছু প্রফেশনালের মধ্যেই পাচ্ছেন। যেমন ধরেন যে একটা কোনো একটা কিছু ক্রয় করার পরে হতাশ হইতে হবে না, আমি আশা করি। আর রেডিমেড জার্সির যে ব্যাপারটা আছে ফুল টিমের জন্য, আপনি ফুল টিমের জন্য যদি রেডিমেড জার্সি নিতে চান, যে রেডিমেড 16 16 পিস, 12 পিস, 11 পিস, যতই পিস জার্সি লাগে আপনি রেডিমেড জার্সির মধ্যে নাম টাম লেখা একদম আপনার যত লেখা আছে সব লেখা টেখা কমপ্লিট করে রেডিমেড জার্সি আপনি ইনস্ট্যান্ট আর্জেন্ট নিতে পারবেন। আমার এখানে কিন্তু আপনারা premium quality master copy A category যে বুটগুলো আছে, এই বুটগুলো যে কোনো সাইজ আপনি পেয়ে যাবেন এবং কমের মধ্যে ইন্ডিয়ান বুটের মধ্যে অন্যান্য বুটের মধ্যে যে ভালো মানের যে বুটগুলো আছে সেই বুটগুলো কিন্তু আপনারা আমার এখানে অ্যাভেলেবেল পাবেন। যে কোনো সাইজের বাচ্চা থেকে শুরু করে প্রফেশনাল প্লেয়ার পর্যন্ত যে কোনো সাইজের বুট কিন্তু আমার এখানে অ্যাভেলেবেল পাবেন। আমার এখানে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের ট্রফি কালেকশন। তো আপনারা ফাইনাল খেলার জন্য বা কোনো খেলার জন্য ফাইনালের জন্য আপনারা ট্রফি খুঁজতে খুঁজতে মাথা খারাপ হয়ে গেছে, ট্রফি পাইতেছেন না, ভালুকা হৃদয় সুপার মার্কেট সিটি গার্ডেন রেস্টুরেন্টের নিচতলায় আমার প্রফেশনাল খেলাঘরে চলে আসেন, আপনারা নিজে দেখে ধরে ট্রফি নিয়ে যাবেন।
আর হ্যাঁ, সত্যি বলতে আমিও আমার লাইফে সর্বপ্রথম এত বড় বড় ট্রফি তাও আমাদের নিজের ভালুকা শহরে এই প্রথম দেখছি। তো এর আগে আমি ভালুকাতে এত বড় বড় ট্রফি কখনোই দেখি নাই, ফার্স্ট টাইম। আপনাদের যার যার প্রয়োজন ট্রফি চলে আসবেন। গাইস, এইখানে আপনারা আপনাদের পছন্দ মতো অনেক ধরনের মেডেল পেয়ে যাবেন। আর হচ্ছে এইখানে যতগুলো মেডেল রয়েছে সবকিছু হচ্ছে আনলিমিটেড। দেখেন আপনাদের জন্য বয়ম ভরা মেডেল। তো মেডেলের কোয়ালিটিগুলো দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি, ডিজাইন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবকিছু আনলিমিটেড, যাদের প্রয়োজন দ্রুত চলে আসেন। আপনারা এখানে আরো পাচ্ছেন যে কোনো বল দিয়ে খেলার মতো আলাদা আলাদা কোয়ালিটির ব্যাট। গাইস, সময় স্বল্পতার কারণে 70% মাল এখন আপনাদেরকে দেখাইতে পারি নাই। এখন পর্যন্ত যা দেখছেন সব হচ্ছে 30%। তো এখানে আরো অনেক ধরনের মাল রয়েছে যা সময় স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাইতে পারি নাই। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মাল এখনো রয়েছে। তো আমার ভিডিও দেখে যারা আসবেন সবার জন্য রয়েছে আকর্ষণীয় কিছু গিফট। তো আর দেরি কিসের, যারা যারা আসবেন আমার ভিডিওর কথা বললে অবশ্যই আপনাদেরকে কিছু ডিসকাউন্ট আছে এবং আকর্ষণীয় কিছু উপহার রয়েছে। আর ইনশাল্লাহ নেক্সট টাইম পরবর্তী আরেকটা ভিডিওতে ফুল দেখাবো আপনাদেরকে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি চলে আসেন। আজকের ভিডিওটা আর বেশি বড় বানাবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।